নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমি রাতে পুঁইশাকের বিচি ভাজি করেছি, আর এদিকে লাউ শাক কেটে নিয়েছি। লাউ শাকের বড়া করব। তা লাউ শাকটা বেশ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে লবণ দিয়ে একটু চটকে নেব। তারপর এদিকে আমি খেসারির ডাল আর আতপ চাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে শিলনোড়ায় বেটে নিয়েছি। লাউ শাকটাকে একটু চটকে নিয়ে তারপরে ওই এক ডালের সাথে মিশিয়ে বড়া তৈরি করব। দেখুন, লাউ শাকটাকে আমি চটকে নিয়েছি, লাউ শাকটা থেকে কতটা জল ছেড়েছে। তারপরে আমি এখানে লবণ, হলুদ, কালো জিরে দিয়ে নিয়েছি। এবার এই সবটাকে মিশিয়ে নেব। এইভাবে করে লাউ শাকের বড়া খেলেও কিন্তু বেশ ভালো লাগে। আগে এটাকে মিশিয়ে নিই ভালো করে, তারপরে পাতার সাথে মেশাবো। এখানে কিন্তু একদম গ্রামে নিজেদের ক্ষেতের খেসারির ডাল আর আতপ চাল দুইটাই নিজেদের ক্ষেতের। আর শিলনোড়ায় বেটে নিয়েছি। দেখুন, এবারে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন, লাউ শাকের সাথে ডাল এবং চাল বাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে তেল গরম করেছি, এটাতে দিয়ে দেব। এই কড়াইটাতে আমি এই যে পুঁই শাকের বিচি তো ভেজেছি, তাই একটু কড়াইটা এরকম, কোনো অসুবিধা নেই। এবারে দিয়ে দেবো লাউ শাকগুলো বড়া বড়ার আকারে করে দিয়ে দিচ্ছি। এই মিশানোটা যত ভালো হবে শাকের বড়াগুলো তত ভালো হবে। খুবই সুস্বাদু একটি খাবার। দেখুন, এভাবে করে বড়াগুলো আমি দিয়ে নেব। দেখুন, গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এরকম করে বড়াটা ভেজে নেব, ভিতরটাও সিদ্ধ হবে আর মুচমুচেও হবে। দেখুন, বড়ার এক পাশ এবার উল্টে দেবো। একটা সাইড লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন অপর সাইড এভাবে উল্টে দেব।
লাউ পাতার বড়া দিয়ে গরম গরম ভাত খেতে বেশ ভালো লাগে। এবার এই সাইড হবে। দেখুন, বেশি তেল দিয়ে ভাজলে বড়াগুলো একটু বেশি মুচমুচে হয়, আর এরকম করে অতটা মুচমুচে হবে না। কম তেল দিয়েছি কারণ বেশি তেল খেলে শারীরিক সমস্যা, তাই কম তেলেই ভাজলাম বড়াগুলো। তাও অনেকটা সময় করে আস্তে আস্তে করে ভাজলে বেশ ভালোই মুচমুচে হবে, এরকম কম তাপে রেখে দিলে চুলায়। আচ্ছা, তা আজকে আমার এই লাউ পাতার বড়া রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্তই, নমস্কার। এরকম করে আমি বাকি বড়াটাও ভেজে নেব।